ঘুম থেকে উঠলেই গ্রামের বউদের দিনটা শুরু হয় গোবরে হাত দিয়ে। তো এই যে দেখো, সকালে ছড়া ঝাড় দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে লাতা দিতে। তো তার আগে আরও একটা কাজ করেছিলাম, খুব জরুরি কাজ, সেটা হলো আমার ফোন থেকে অনেকগুলো ভিডিওকে ডিলিট করতে হলো। কেন কি বলতো, যে সরস্বতী পুজোর সময় যত ভিডিও করেছি পুরো স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তো সেই জন্য প্রথমে আগে ডিলিট করলাম, ডিলিট করে এখন আবার ভিডিও শ্যুট করছি। তো অনেকেই ভাবে হয়তো গোবরে হাত দিতে কি ঘেন্না করে না। তো দেখো, একটা সময় কিন্তু ঘেন্না করতো, কিন্তু এখন দিন যত যাচ্ছে থেকে থেকে কিন্তু আর সেই ঘেন্না জিনিসটা নেই। আসলে আমার বাবার বাড়িতে গরু ছিল, কিন্তু এই গোবরে লাতা টাতা দেওয়ার ব্যাপারগুলো ছিল না। কিন্তু এখানে এসে দেখেছি যে গোবরে লাতা দেওয়া, তো প্রথম প্রথম যখন লাতা দিতাম তখন কিন্তু একটু অসুবিধা মনে হতো, তারপর কিন্তু আস্তে আস্তে সয়ে গেছে। আসল কি বলতো, মানুষ বলে না যে দেশের যায় সে দেশের ফল খায়, তো সেরকম এই ব্যাপারটা। আর এটাও একটা জিনিস কি বলতো, মেয়েরা, মেয়েদের স্বভাবটাই এমন, মানে জলের মতো, যখন যে পাত্রে রাখবে তখন সেই পাত্রেরই আকার ধারণ করবে। আর সেটাই ভালো, সেটাই হওয়া উচিত, না হলেই কিন্তু অনেক রকম অনেক সমস্যা হয়ে যায়, এই আর কি। তো দেখো, সকাল সকাল তোমাদের অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আর তার সাথে সাথে আমার কিন্তু পুরো রান্নাঘরটা লাতা দেওয়া হয়ে গেল। তবে রান্নাঘরটা প্রতিদিনই আর পুরোটা দেওয়া হয় না, তো আজকে তো একাদশী আছে, আজকে শনিবার, তো সেই জন্য পুরো রান্নাঘরটা দিলাম, কারণ নিরামিষ রান্নাবান্না হবে। রান্নাবান্না বলতে আজকে সেরকম রান্নার বিশেষ তেমন কোনো চাপ নেই, তোমাদের দাদাভাই তো নেই, সে গেছে ভুবনেশ্বর বড় পিসামশাইকে ডাক্তার দেখাতে, দুপুরে তো ফিরতে পারবে না। তো বাবু একা আছে, বাবু হয় তার কাকিমার কাছে কিংবা কচি ঠাকুমার কাছে, যার হোক কাছে খেয়ে নেবে। আর খাবো বলতে আমি আর মা, তো আমাদের তো নিরামিষ, যাই হোক সেদ্ধ টেদ্ধ কিছু একটা করবো। তো এই যে দেখো, এখন রান্নাঘরটা পুরো লাতা দিয়ে দিলাম। আর এখানে মা গরুর জন্য জাউলি করবে, তার জন্য এই যে লতা পাতাগুলোকে কেটে নিচ্ছে। আর এদিকে অদ্রিজা পড়তে চলে এসেছে, তো এখন ওকে পড়াবো, তো পড়িয়ে উঠে আবার সমস্ত কাজগুলো সারবো। তো এখন আগে পড়িয়ে নিই, তো তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। এগুলো কি ঘরে পড়ছিল? এগুলা কার কাছে পড়ছিল? আর এখন দেখো অদ্রিজাকে পড়িয়ে উঠে আমি এখন বাড়িটা ঝাড় দিতে চলে এসেছি। তো মা তো সামনের দিকটা মানে অর্ধেকটা ওই দিকটা ঝাড় দিয়ে দিয়েছে, তো বাকি অর্ধেকটা এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর এত এখন বাইরে পাতা পড়ছে, শুধু আম পাতা আর কাঁঠাল পাতা, আর প্রচণ্ড ধুলা জানো তো। তো সেই জন্য এই যে গামছাটাকে ভালো করে মাথার মধ্যে বেঁধে নিয়েছি, না হলে তো পুরো চুলগুলো সব ধুলায় ভর্তি হয়ে যাবে। তো আর বাইরে দেখছো দুটো পায়রা এসেছে, তো এখন প্রতিদিন করে সকালের দিক করে অনেকগুলো করে পায়রা আসে।
তো এখন এই যে ঝাড় দিয়ে দিচ্ছি, আর ঝাড় দিয়ে তারপর স্নান করতে যাব। আজ একাদশী, তো তাই পুজোটা একটু তাড়াতাড়ি করেই করবো ভাবছি। আসলে কি বলতো, বেলার দিক করে পুজো করলে না মানে পুজো করতেই ইচ্ছে করে না, ভালো লাগে না তখন। মানে তখন একটা যেমন বিরক্তি বিরক্তি মনের মধ্যে সেই শান্তি ভাবটা থাকে না। তো সেই জন্য ভাবছি আজকে একটু তাড়াতাড়ি স্নান করে পুজোটা সারবো। তো তারপরে যে দেখো জল তেষ্টা এতটাই পেয়েছিল আমাকে, মানে ওই যে ঝাড় দিচ্ছিলাম, তো ঝাড় দেওয়ার পর যেন গলাটা শুকিয়ে যাচ্ছিল। তো সেই জন্য এখন একটু গুড় জল করে নিলাম। আর খালি পেটে না শুধু খালি জলটা খাওয়া যায় না, পেট কেমন গুলাতে থাকে, সেই জন্য একটু গুড় জল করে নিলাম। তো এই যে দেখো বন্ধুরা, স্নান সেরে ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আজকে একটা নতুন ফুল ফুটেছে ফুল গাছে। এই যে দেখো, এই ফুলটা, এই জবাটা দেখতে ভীষণ সুন্দর। তো এটা তো অনেক ছোট হয়েছে, এগুলো কিন্তু মানে যত গরম পড়বে তত বড় হবে, আর কালারটাও খুব সুন্দর। আর এই ফুল গাছটা লাগানো হয়েছিল বোনদের বাড়ি থেকে, একটা ডালা নিয়ে এসে লাগিয়েছিলাম, মানে ওই সে সানু বোনের বাড়ি থেকে নিয়ে এসে লাগানো হয়েছিল। তো আজকে ফুলটা ফুটেছে, আর ভাবলাম যে না আজকে ঠাকুরকে দিয়ে দিই। আর এই যে দেখো এখন আমার প্রদীপ টদীপ কিছু সাজানো হয়নি, তো চলো প্রদীপ টদীপ সাজিয়ে নিই, তো তারপর তোমাদের সামনে আসছি। অনেক দিন হলো তোমাদের সাথে এই পুজো আমার শেয়ার করা হয়নি। তো প্রতিদিনই তো পুজো করি, কিন্তু সেইভাবে আর শেয়ার করা হয়নি। কারণ কি বলতো, এই ওটা ওটা করতে গিয়ে দেরিও হয়ে যায়, তারপরে এই যে অদ্রিজা পড়তে আসে, তো এই পড়তে আসার জন্য সত্যি আমার মানে সকালে পড়াতে বসে যাই বলে অনেকটাই আমার কাজে লেট হয়ে যায়। আর তখন ওই তাড়াহুড়ো করে পুজো করতে গিয়ে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম আজকে তো আর রান্না বান্না নেই, একটু দেরি হলে হবে, তো পুজোটা ভালো করে করব আর তোমাদের সাথে শেয়ারও করব। তো এই যে দেখো এখন আমি মহাদেবকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করে গা মুছিয়ে এখন আবার ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো তারপরে এখন বাবার মাথায় জল দিয়ে দেবো।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत्। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা তো দেখলেই আমার পুজো হয়ে গেছে। তো এখন আজকে তো রান্নাবান্না সেরকম কিছু নেই। বাবু তার কুচি ঠাকুমা মানে আমার কাকি শাশুড়ির বাড়িতে খাবে, আর আমি আর মা করে তো একাদশী করি। তো এখন যে একটু শশা আর একটু গাজর আছে, ভাবছি ওটা কেটে নেবো, একটু খেয়ে নেবো। তো তারপর একটু সাবু আর লাল আলু করে সেদ্ধ করব। তো তারপরে দেখি দুপুরের দিকে কি করা যায়। এখন হচ্ছে একটু শশা আর একটু গাজর করে খাবো ভাবছি। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এই যা দেখেছো, আজকে তো তোমাদের সাথে মানে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো চলো, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের বেশ ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো তোমাদের দাদাভাই তো আজকে বাড়িতে নেই, সেই জন্য ঝামেলাটা কম। আর বাবু খাবে তার কাকি মানে কুচি ঠাকুমার বাড়িতে। আর রান্নাবান্না সেরকম কিছু করবো না, শুধু নিজেদের জন্যই করব। তো চলো সাথে থাকো। অনেক দিন পর তোমাদের সামনে আসলাম আর আসতে পেরে ভালো লাগলো, কারণ এই কয়েকদিন ধরে তো এত মাইক চলছিল যে তোমাদের সামনে এসে কথা বলতে পারছিলাম না। না আর বেশি কথা বলবো না, ওইদিকে একটু সাবু আর আলু করে সেদ্ধ করি, মানে রাঙা আলু করে সেদ্ধ করি, মাকে দিতে হবে তো সেই জন্য, আর নিজেও খাবো। তো চলো আর একটু গাজর আর শসা কেটে নেবো। তো চলো সাথে থাকো। তো এই যে দেখো আমার লাল আলু আর সাবু করে সেদ্ধ করে নিয়েছি। তো একদম হয়ে গেছে। তো ভাবছি চিনি দেবো না দেবো না সেটাই ভাবছি, মানে মা খাবে কি না চিনি দিলে সেটাই ভাবছিলাম আর কি। তো অল্প করেই একটু চিনি দিয়েছি আর একটু বিট লবণ দিয়ে দিয়েছি। তো এই যে দেখো সাবুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর লাল আলু তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সাবুগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এদিকে আমার সাবু আর লাল আলু সেদ্ধ রেডি। তো এখন দেখো আমি একটু শসা আর গাজর করে কেটে নিয়েছি, আর ওপর থেকে একটু বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল আর খিদেটাও অনেকটাই পেয়েছিল, তো সেই কারণে কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে।
মা পেঁপেটা গাছ থেকে পেড়ে এনে দিয়েছে, আর পেঁপের ভেতরটা দেখো কেমন। পেঁপের ভিতরটা মানে যেখানটায় ওই বীজগুলো থাকে না, বীজগুলোতেও মানে পেঁপে হয়ে গেছে, এতটাই পেঁপেটা পুরষ্টি হয়েছে। তো ওইটা হচ্ছে আমি প্রথমে ভেবেছিলাম যে ওটা হচ্ছে দিয়ে দেব, কিন্তু খেয়ে দেখলাম এত তিতা লাগছিল, প্রচুর তিতা লাগছিল। তো তারপর আবার বের করে ফেলে দিলাম। তো এই যে দেখো পেঁপেটা এখন কেটে নিচ্ছি, আর দুপুরের তরকারি এটাই করব, পেঁপে আর ফুলকপি, গাজর, আলু সব কিছু একটু সেদ্ধ করে আর কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে একটু তেল দিয়ে ছুঁকে নেবো, এই আর কি। ওইদিকে সবজিগুলোকে সমস্তটাই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তবে এখন আর রান্না করব না, কারণ মা এখনও পর্যন্ত স্নান করে আসেনি, তো সাবু সেদ্ধটা খাবে, তো সেই জন্য ওই তরকারিটা করবো একটু দেরি করে, যাতে করে গরম গরমটা খাওয়া যায়। তো এখন দেখো ওই দুয়ারটা ঝাড় দিতে চলে এসেছি, আর অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। আর এখন দেখো কতটা রোদ আমাদের দুয়ারে লাগছে, তো এই জন্য না আরও দুয়ারগুলো নষ্ট হয়ে যায় রোদ লাগার জন্য। তো গোবরের যে লাতা দেওয়া হয়, লাতা দেওয়ার পর যখন এই যে রোদের আলোটা পড়ে না, তাতে কি হয় লাতাগুলো সমস্তটাই কেমন একটা ভাপসে ভাপসে যায় আর লাতাগুলো সমস্ত উঠে যায়। তো এখন এই যে পরিষ্কার করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি দুয়ারটা।
আর
এখন দেখো এই মিট সেলফের ভেতরে যে কৌটোগুলো রাখা হয়, কৌটোগুলো সব এলোমেলো হয়ে গেছে। তো ভাবলাম যখন সময় হাতে আছে তখন এই কাজটা একটু গুছিয়ে নিই। আসলে কি বলতো, রান্না করার সময় বা কোনো জিনিস বের করানোর সময় তখন একটা কৌটা নিতে গিয়ে দু তিনটা বেরিয়ে আসে, আর তখন তাড়াহুড়োর সময় কি হয় যেখানে সেখানে রেখে দেওয়া হয়, তো সেগুলো সেই কারণেই একটু এলোমেলো হয়ে যায়। তো এখন তাই একটু সময় হাতে পেয়েছি যখন বলি গুছিয়ে নিই। আর ওইদিকে কিন্তু পুকুরে আমার আট কেজি চাল ভিজিয়ে দিয়ে এসেছি, মুড়ির চাল। তো এরকম যেদিন রান্না থাকে না সেদিন কিন্তু এরকম এক্সট্রা কাজগুলো অনেকগুলোই করে নেওয়া যায়। তো এই দেখো চেয়ারটার অবস্থা, কাল থেকে এখানে সমস্ত জামা কাপড় জমা হয়েছে, তো এইগুলো এখন গোছাবো। তো এরকম একটা চেয়ার মনে হয় প্রত্যেক বাড়িতেই থাকে, সেটা কথা নয়। তো চলো এখন জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো ব্লগটা ভালো করে। এই দেখো আমার সমস্ত জামা কাপড় আমি গুছিয়ে নিলাম। তো এখন দেখো নিচে চলে এলাম, আর মাও স্নান করে চলে এসেছে, তো মাকে খাবারটা দিয়ে দেবো আর আমিও একটু খেয়ে নেব।
আমি যে একটু ফেপা করতে নিল বাবা না, তুমি লো।
আমার তো আছে। তো দেখো সাবু সেদ্ধ আর মিষ্টি আলু সেদ্ধ খেয়ে চলে এলাম ছাদটাতে। আর ছাদে এসে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো কেন গুছালাম সেটা একটু পরেই তোমরা জানতে পারবে, এখন শুধু ব্লগটা দেখো।
এই যে
পেঁপে, আলু আর লাল আলু আর একটু ফুলকপি সেদ্ধ করে নিয়েছি মায়ের আর আমার, তো দুজনের শাশুড়ি বৌমা দুজনেরই খাবারটা বেড়ে নিয়েছি।
মা, মা, এই যে লিন, তো কলাগুলি গরম গরম। আমার আলুর তরকারি হয়ে গেছে, আর এখানে এই যে ধনে পাতা কেটে রেখেছি, তো আলুর তরকারি করলাম। আর ওইদিকে আটাটা মাখিয়ে রেখেছি, আসলে গরম গরম ভাজা হবে। আর বোনদেরকে বলেছি তো মানে তরকারি নিয়ে আসতে, তো যাই হোক চলো এগুলো এখন সমস্তটাই গুছিয়ে ধোয়াধুয়ি করে নিয়ে আসি, সব এলোমেলো হয়ে পড়ে আছে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা, বোনেরা এইমাত্র আসলো, আর এই যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে আর অনেক রাত্রি হয়ে গেছে, তো তাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।